আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আমাদের লালমাটি কৃষি ইউটিউব চ্যানেল এবং এমডি মোজাম্মেল হক ফেসবুকের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আমার সামনেই হলো গ্লাসে যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমের জুস। অর্থাৎ যারা আম খেতে খুব পছন্দ করেন, আমি এভাবেই হলো মাঝে মাঝে জুস করে খাই। আমি আমের এভাবে জুস খেতে খুবই পছন্দ করি। পাশাপাশি আমি আম একটু বেশি পাকানোর পরে আমি এইভাবে জুস করে বোতলে বোতলে ফ্রিজে রেখে দিই। 6 মাস পরেও যদি আমি এই জুসটা বের করে খাই, তাহলে একবারে অরিজিনাল যে পাকা আমের যে স্বাদ, সেটা আমি উপভোগ করি। তো আমি সেই স্বাদটা পাই। এই জন্য আমি আমার ফেসবুক বন্ধু তথা আমাদের দেশের মানুষের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য আমাদের দেশের উৎপাদিত ফসল যেমন আম, এখন খুব কম দামেই সংগ্রহ করে আমরা এই কাজটা করতে পারি। এখন বাংলাদেশে অনেক বাড়িতেই হলো ফ্রিজ আছে, যারা এভাবে আম পাকানোর পরে জুস তৈরি করে আপনারা সংরক্ষণ করে রাখেন, তাহলে আপনারা আপনাদের বাছাইকৃত আম থেকেই আপনারা নিজস্ব জুস হলো সংগ্রহ করতে পারলেন এবং আপনার যখন খাওয়ার ইচ্ছে হবে তখন আপনি বের করে খেতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এতে সকলের উপকারে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।